ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা একরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তো কোরআনে কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা ওয়া জিনা, যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুহটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয়। আর যদিও অনেক ওলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বা সেটার দাইফ হওয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ জাস্ট এটুকু, এবং সেই মাকরুহটাও মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন, যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা বেচা করা যেতে পারে, তবে হানাফি অনুযায়ী না করা উত্তম, জাস্ট এইটুকু।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং আযেনা ফিল লহমিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। ঘোড়ার গোশত খেতে কি করেছেন? এজেন মানে অনুমতি দিয়েছেন। অনুমতি দিয়েছেন এই কথাই প্রমাণ করে যে এর আগে তাহলে ভিন্ন অবস্থা ছিল, সেটা কি নিষেধ ছিল। সুতরাং এই মর্মে যে হাদিস আছে, যে হাদিসে উল্লিখিত হয়েছে যে ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আগের হাদিস মনসুখ, এক উত্তর। দ্বিতীয় উত্তর হচ্ছে ওই হাদিসের যে সেই হাদিসটি হচ্ছে যাইফ, সেই হাদিস হচ্ছে সনদের দিক থেকে দুর্বল, সুতরাং সেটা দলিল হতে পারে না সহি হাদিসের সামনে। এবং যেটা পরের ঘটনা, কারণ এই ঘটনা সপ্তম হিজরির, সপ্তম হিজরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তিন চার বছর আগের, জি তিন সাড়ে তিন বছর আগের ঘটনা। খয়বরের যুদ্ধে নিষেধ করেছেন মোতার বিবাহ নিষেধ হারাম করেছেন, আপনার হারাম ঘোষণা করেছেন গাধার গোস্ত তো, আর হালাল করেছেন, অনুমতি দিয়েছেন ঘোড়ার গোস্তের।
ঘোড়ার মাংস খাওয়া যাবে কি? ওট পাখির মাংস খাওয়া যাবে কি? ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ, ওলামায়ে হানাফ বলেছেন। অন্য অন্য আলেমরা বলেন ঘোড়ার মাংস খাওয়া জায়েজ, তবে ওট পাখির মাংস খাওয়া জায়েজ তা নিয়ে কারো দ্বিমত নেই।
ঘোড়ার মাংস, ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল, কেননা হারাম হওয়ার তো কোনো কারণ, কোনো কিছু উল্লেখ নাই। হারাম হওয়ার জন্য যেগুলো লাগে, হারাম হওয়ার জন্য কি লাগে, হারাম হওয়ার জন্য যে কারণগুলো লাগে সেগুলো মাথায় রাখবেন। হারাম হওয়ার জন্য কি কারণগুলো লাগে সেটা মাথায় রাখতে হবে। হালাল হওয়ার দলিল লাগে না, হারাম হওয়ার দলিল লাগে। এটা কি বুঝেন? আমি বললাম যে এই জমিটা আমার, এটার দলিল লাগে না? আমি বললাম এই জমিটা আমার না, এটার দলিল লাগে। কোনটার দলিল লাগে? যদি বলি আমার তাহলে লাগবে, কথা বুঝেননি? আর যদি বলি আমার না তাহলে কোনো দলিল লাগবে না। এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। আর মুআমালাতের ক্ষেত্রে হারামের দলিল লাগবে, হালালের দলিল লাগবে না। আল্লাহ রাসূল এবং আল্লাহ যা হারাম করেননি কিয়ামত পর্যন্ত যা কিছু আবিষ্কার হবে সবই হালাল, আর যা তারা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালাল। তো পশু প্রাণীর হালাল হওয়ার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে। সেটা হচ্ছে পশু প্রাণীর মধ্যে কি কি হারাম? এক, যে পশু প্রাণী হিংস্র, মানে আরেকজনকে শিকার করে। কি আরেকজনকে শিকার করে? বাঘ আরেকজনকে শিকার করে, ভাল্লুক আরেকজনকে শিকার করে, সিংহ আরেকজনকে শিকার করে, শিয়াল আরেকজনকে শিকার করে। প্রত্যেক যে প্রাণী আরেকজনকে শিকার করে হিংস্র, সেটা খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর থাবা আছে, থাবা, সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর এই শিকারি দাঁত আছে, মানুষের শিকারি দাঁত আছে, দুই দিকে উঁচা, উপর দিকে, এই দিকেও দুইটা উঁচা, এরকম প্রত্যেক যে প্রাণীর এরকম দাঁত আছে সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস ভক্ষণ করে তা খাওয়া হারাম। অনেক পাখি আছে, অনেক মুরগি আছে যারা মানুষের গু খেয়ে বেড়ায়। কোনো মুরগি যদি এমন হয় যে মানুষের গু খেয়ে বেড়ায়, তো ওই মুরগির গোস্ত খাওয়াও হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস দ্বারা তার শরীর গঠিত সেই প্রাণী খাওয়া হারাম। যেমন শুকুর অপবিত্র জিনিস খেয়ে বেড়ায়, গু, মুত, পেশাব, পায়খানা এগুলো খেয়ে বেড়ায়, যেন শুকুরের গোস্ত খাওয়া হারাম। ঠিক আছে? মৃত প্রাণীর গোস্ত খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকুরের গোস্ত খাওয়া হারাম। এই যে এতগুলো হারাম বললাম, এগুলোর বাইরে এখন যা কিছু আছে সবই হালাল। কথা মানে বুঝাতে পারে? যদি রুচি হয় খাবেন, রুচি না হলে খাবেন না।